আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাথমিক বৃত্তি পরীক্ষা ২০২৫-এর সময়সূচি প্রকাশ করা হয়েছে। কোন কোন বিষয়ে পরীক্ষা হবে, কত মার্কের পরীক্ষা হবে এবং কারা অংশগ্রহণ করতে পারবে আর কারা পারবে না, এই বিষয় নিয়ে বিস্তারিত আজকে আমি আলোচনা করব। তো চলো মূল আলোচনাতে চলে যাই। প্রথমে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি এটি যে যে বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমি রুটিনটা একটু পরে বলি। এটা বাংলা অনুষ্ঠিত হবে পরীক্ষা, ইংরেজি, প্রাথমিক গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান, এই মোট ৫টা বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এর মধ্যে কোন বিষয়ে কত নম্বর থাকবে সেটা বলি। বাংলা অনুষ্ঠিত হবে হচ্ছে ১০০ মার্কের পরীক্ষা, ইংরেজি আলাদাভাবে ১০০ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রাথমিক গণিত হবে ১০০ মার্কের, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এটি হবে ৫০ মার্কের এবং প্রাথমিক বিজ্ঞান এটি হবে ৫০ মার্কের, মোট হবে হচ্ছে ১০০ মার্কের। সুতরাং এটি হচ্ছে একদিনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোট পরীক্ষা হবে ৪ দিনে। সুতরাং বাংলা, ইংরেজি, প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় একদিন, মোট ৪ দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার রুটিনটা আমি তোমাদেরকে বলে দেই। ২১ ডিসেম্বর ২০২৫, ২২ ডিসেম্বর ২০২৫, ২৩ ডিসেম্বর ২০২৫ এবং ২৪ ডিসেম্বর ২০২৫, এই ৪ দিনে মোট পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে কোন কোন দিনে কোনটা হবে সেটা নির্দিষ্ট করে উল্লেখ করা হয়নি, কিন্তু এই ৪ দিন পরীক্ষা অনুষ্ঠিত হবে। যাই হোক, পরবর্তীতে রুটিন প্রকাশ করা হবে আরও বিস্তারিত। আজকে প্রাথমিকভাবে এটি বলা হয়েছে নোটিশে, সেটি আমি বলছি। যে যে পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে তাদের লিস্ট প্রকাশ করা হয়েছে, সেগুলো আমি বলি। যেমন প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে কোন কোন প্রতিষ্ঠান, আগে সেটা বলি। এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অংশগ্রহণ করতে পারবে এবং পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় এটি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন যে বিদ্যালয়গুলো আছে প্রাথমিক, সেগুলো অংশগ্রহণ করতে পারবে। এই মোট ৩টি ক্যাটাগরির শিক্ষার্থীরা স্কুলের শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, এর বাইরে পারবে না। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অংশগ্রহণকারীর হার হবে প্রত্যেকটা বিদ্যালয় থেকে যদি ১০০ জন স্টুডেন্ট থাকে তার ৪০% এটা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং সেটি প্রাথমিক প্রথম সাময়িক পরীক্ষা যে অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার উপর ভিত্তি করে, অর্থাৎ ওই পরীক্ষায় প্রথম ১০০ জনের ভিতরে প্রথম ৪০ জন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এই প্রাথমিক বৃত্তি পরীক্ষায়। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমার আলোচনাটি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। এ বিষয়ে আরও বিস্তারিত পরবর্তীতে আলোচনায় নিয়ে আসবো আমি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।